বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আনন্দমুখর অনিন্দ্য সুন্দর অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, যার সাহসী নেতৃত্ব বাংলাদেশের বহু মানুষের বুকে বল যোগায়, যার সাফল্যের কেমিস্ট্রি বাংলাদেশের মাটি ও মানুষ, আমাদের পার্টির সভাপতি, ডিজিটাল বাংলাদেশের স্বাপ্নিক ও রূপকার, রাষ্ট্রনায়ক, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, মন্ত্রিসভার মাননীয় সদস্যবৃন্দ, সেনাপ্রধান সহ তিন বাহিনীর সুযোগ্য প্রধানগণ, মাননীয় সংসদ সদস্যগণ, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, বিশেষ করে স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশনের এই অর্গানাইজেশন সঙ্গে যারা জড়িত, সরকারি ও বেসরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় প্রশাসন, মাননীয় প্রধানমন্ত্রী, উত্তাল সাগরের বিক্ষুব্ধ জলরাশির মুখোমুখি আমাদের সেনাবাহিনী এখানে দুঃসাধ্য সাধন করেছে, অনতিক্রম্য এক চ্যালেঞ্জ অতিক্রম করেছে। আপনি যখন আমাকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, আমি এখানে বারে বারে এসেছি, আজকে যেখানে কিছু বলছি, এখানে দাঁড়িয়ে আমি অনেকবার বক্তব্য রেখেছি। পাশ পাশের বেও আছে, আমি রাত্রি যাপন করেছি এবং সেনা সদস্যদের সঙ্গে আমি দুপুরের খাবার খেয়েছি, রাতের খাবার খেয়েছি। কারণ আমি তাদের কষ্ট দেখেছি, তাদের পরিশ্রম দেখেছি। এখানে অনেকেই বসে আছে, এরা প্রায় সকলেই আমার চেনা। এত পরিশ্রম, এত কষ্ট তারা সয়েছে, এমনকি তাদের প্রাণহানি পর্যন্ত মেরিন ড্রাইভ করতে গিয়ে তাদের হয়েছে। এখানে আমি বারে বারে এসেছি আমার নেত্রীর নির্দেশনায়, তাদেরকে এনকারেজ করার জন্য, ইন্সপায়ার করার জন্য, কারণ তারা ফ্যামিলি থেকে অনেক দূরে এখানে সাগর পারে মেরিন ড্রাইভ, যেটা এইটি নাইন থেকে ঝুলেছিল, নাইনটিন এইটি নাইন, কোনো বরাদ্দ নেই, নামমাত্র একটা প্রকল্প। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এলেন নাইনটি সিক্সে, তারপর এখানে কাজ শুরু হয়। তারপর আবার পাঁচ বছর পরিত্যক্ত, মাঝখানে টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড সিক্স কোনো কাজ এখানে হয়নি। এরপর দু হাজার আটে বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা যখন ক্ষমতায় আসেন, তারপর এখানে সত্যিকার অর্থে কাজ শুরু হয়। এখানে মাটির কাজটা ছিল সবচেয়ে দুরূহ কাজ, সবচেয়ে কঠিন কাজ। আমি নিজের চোখে দেখেছি সেনাবাহিনীর সদস্যরা একদিকে টেট্রাপড দিয়ে বিক্ষুব্ধ সাগরকে, সাগরের উত্তেজনা প্রশমিত করছিল, অন্যদিকে মাটির কাজ করছিল। এক অসাধ্য সাধন, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আমি সেজন্য সেনাবাহিনীর আজকে আমাদের মহান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বপ্ন কক্সবাজারকে ঘিরে একটা আন্তর্জাতিক পর্যটন কেন্দ্রের যে স্বপ্ন তিনি দেখেছিলেন, সেই স্বপ্ন বাস্তবায়নের একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক আমাদের সেনাবাহিনী অতিক্রম করেছে এবং সেজন্য আমি তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। মাননীয় প্রধানমন্ত্রী এই মেরিন ড্রাইভের এখানেই শেষ নয়, এখন আঠারো ফিট আছে, অলরেডি ডিপিপি প্রস্তুত। আমরা নেক্সট ইয়ার থেকে আমরা তিরিশ ফিট মেরিন ড্রাইভ সড়ক নির্মাণের কাজ শুরু করব। ওয়াইডেনিং পরিকল্পনা অলরেডি আমরা হাতে নিয়েছি এবং এটা মাননীয় প্রধানমন্ত্রী আপনিও টাকা দিতে কার্পণ্য করেন, টাকা লাগে, এক এক কোটি এক কোটি ওয়েব অ্যাকশানে, ফিয়ার্স ওয়েব অ্যাকশানে সব ভাসিয়ে নিয়ে যায়। এভাবেই তো চলেছে আঠাশ বছর পরে আজকে স্বপ্নটা সত্যি হচ্ছে। তারপর এখানে আমরা শেষের দুই যে ইনস্টলমেন্ট, এখানে আমরা পাঁচশো একবার পরে সাড়ে চারশো কোটি টাকা আমরা পরপর দুবার দিয়েছি। সেজন্যই এ কাজটা খুব দ্রুত সম্পন্ন হতে পেরেছে। ইনশাল্লাহ এটা আরও নান্দনিক হবে, আরও সৌন্দর্যমণ্ডিত হবে এবং মনোরম সমুদ্র শোভা দেখার জন্য দেশি বিদেশি পর্যটকদের একটা আকর্ষণীয় জায়গা পয়েন্ট এই ইনানি খুবই গুরুত্বপূর্ণ। অথচ এখানে আসতে কত কষ্ট ছিল, এখন অবাধে সবাই চলে আসবেন এই সৈকতে। যাক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আপনারা যারা আজকে এখানে এসছেন এবং এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন সবাই, সবার কাছে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, প্রথম যখন এখানে এলাম সবাই বলল এ মেরিন ড্রাইভ কি হবে, এটা কি হবে, মন্ত্রী প্রতিশ্রুতি রেঙ্গু রঙিন বেলুন উড়াচ্ছেন, এ বেলুন কি চুপসে যাবে? সে বেলুন চুপসে যায়নি। আজ মেরিন ড্রাইভ উদ্বোধনের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের কমিটমেন্টের বহিঃপ্রকাশ ঘটল। আমরা সবাই আনন্দিত। ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।